একটা আগোছালো ভিডিও। পড়াশুনোটা বড্ড বোরিং, আমরা তাই তো মনে করি, এবং সেটা সত্যিই তো, পড়াশুনো বড্ড বোরিং। কারণ আমরা এখন রিলসের পোকা। সেকেন্ডের মধ্যে নানা রকমের ইনপুট, নানা রকমের খাবার দাবার, নানা রকমের জায়গা, নতুন নতুন জিনিস, প্রতি মুহূর্তে একটা আঙুলের ডগায় আমাদের কয়েক সেকেন্ডে একটা নতুন জিনিস, আবার স্ক্রোল করছি, আবার নতুন জিনিস। কত কত সুন্দর, কত এক্সাইটিং জীবনটা। তার পরিপ্রেক্ষিতে পড়াশুনো তো সত্যি কেমন ফিকে। একই বইয়ের দিকে তাকিয়ে থাকা, ক্রমাগত লিখে যাওয়া, এর মধ্যে কি আছে? তাহলে একটা গল্প শোনাই, একদম সত্যি গল্প। আজ থেকে মাসখানেক আগে আমার বাড়িতে কালী পুজো ছিল। তার আগে পর্যন্ত আমার ছোট্ট 4 বছরের ছেলেটা ক্রমাগত বিভিন্ন ম্যাগি খাবারের রিলস দেখত, একের পর এক ম্যাগি খাবার বা বিভিন্ন রকমের গাড়ি। 4 বছরের ছেলে, তার কাছে ওটাই নতুন জগৎ, সারা দিন রিলস দেখছে। ওর মা যখন ভাত খাওয়াতো ওই রিলস দেখতো আর ভাত খেত, মানে ভাতের দিকে নজর নেই, রিলসের দিকে নজর। তো এরকম একদিন কালী পুজোর সময় ওর মা খাওয়াতে খাওয়াতে এদিকে নাড়ু বানাচ্ছে, এদিকে ওর মা ওকে খাওয়াচ্ছে। তো খাচ্ছে না বলে মা হঠাৎ করে মোবাইল ফোনটা নিয়ে নিয়েছে, নিয়ে নাড়ু বানাচ্ছে। হঠাৎ করে দেখা গেল ওর মাকে মারার জন্য পেছন থেকে বড় প্রদীপের একটা ডান্ডা এনে ওর মার মাথায় জোরে বাড়ি মারতে গেল। ভাগ্য ভালো ওর মায়ের বোন, মানে আমার শালি, তখন দেখে নিয়েছিল বলে ধরতে পেরেছিল। আঘাতটা তার হাতে এসে লাগলো। সেই দিন থেকে আমার বাড়িতে আমি ঘোষণা করলাম যে বাড়িতে আমি ফোন দেখব না, বাড়ির কেউ ফোন দেখবে না, এবং আমার ছেলেকে আর ফোন দেওয়া হবে না। প্রথম প্রথম একটু কষ্ট হচ্ছিল ওর, কিন্তু ক্রমাগত যখন আমরাও ফোন দেখা বন্ধ করলাম, ও শান্ত হলো। এর আগে দেখা যাচ্ছিল ও যদিও পড়াশুনো ওদের খুব কম, কিন্তু ও পড়তে বসতো না, ছোট্ট আঁকা করতে দিলে আঁকতে পারতো না, কারণ ওর মাথার মধ্যে ক্রমাগত অশান্ত চিন্তাভাবনা ঘুরে বেড়াতো। আজ আমি দেখলাম ও যখন কিছুই করতে পারছে না, তখন ছবি আঁকতে বসেছে একা একা। ওর মা বলছে, বাবু ঘুমাতে আয়। ও বলছে, না মা, আমি এটা আঁকি তারপর ঘুমাবো। কেন বলো তো? কারণ ওর মাথায় এখন আর কোনো কাজ নেই, নতুন নতুন জগৎ কিছু তৈরি হচ্ছে না সেকেন্ডের মধ্যে। তাই ও এই বোরিং আঁকাকেই বেছে নিয়েছে নতুন জগৎ হিসাবে।
তাই তোমাদের বলবো, যত এই ধরনের ইনপুট থেকে দূরে থাকতে পারবে, তখন দেখবে পড়াশুনো করলেই বা পড়াশুনোর মধ্যেই তুমি নতুন জগৎ খুঁজে পাবে এবং পড়াশোনা এক্সাইটিং মনে হবে। যতদিন না তুমি মোবাইল থেকে দূরে থাকতে পারছো, গেম, রিলস এসব থেকে দূরে থাকতে পারছো, ততদিন তোমার পড়াশুনোকে বোরিংই মনে হবে। এই দোষটা শুধু তোমাদের নয়, আমি বারবার বলি, বিভিন্ন বড় বড় কোম্পানি, মেটা যারা ফেসবুকের মেন, তারা কয়েক কোটি টাকা দিয়ে সায়েন্টিস্ট বসিয়ে রেখেছে, সাইকোলজিস্ট বসিয়ে রেখেছে, যাতে তোমাদের কী করে তোমাদের অ্যাটেনশনকে ওর মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়। তো তার থেকে বাঁচতে গেলে নিজের আগে বোঝো, তাহলেই তোমরা এর থেকে বাঁচতে পারবে, তোমাদের ভবিষ্যৎ সুন্দর হবে। অবশ্যই মোবাইল দেখা ভালো, কিন্তু যখন তোমরা বুঝতে পারবে সিলেক্টিভ ভিডিও। আমিও মাঝে মাঝে মোবাইল দেখি, আমিও মাঝে মাঝে অডিও বুক শুনি, বিভিন্ন ভালো জিনিস সিলেক্টিভলি, যে আমি যখন ইউটিউব দেখি যে আমি এটা দেখতে চাই, সেটাই আসে আমার সামনে। কিন্তু আমি রিলস স্ক্রোলিংটা একদম বলি করিও না, এবং গার্জিয়ানদেরও বলবো আপনারাও বাচ্চাদেরকে একটু হেল্প করুন, নিশ্চয়ই ওরা বুঝবে। এবং যখন তোমরা রিলস দেখবে না, দেখবে কিছুদিন পর তোমাদের মনে হবে কি আমাদের জীবনে এখন অনেক সময় আছে, কি করব, এই স্যারের টাস্কটা করি, ওই স্যারের টাস্কটা করি। তখন দেখবে এইগুলোর মধ্যে তোমরা নতুন জীবন খুঁজে পাবে, তাই না? এখন কি হয়, রিলস আমাদের খুব সহজে ডোপামিন রিলিজ করায়, মাথা থেকে একরাশ ডোপামিন বেরিয়ে যায় এবং আমাদের ভালো লাগে এই জন্য রিলস দেখতে, খুব সহজে ডোপামিন রিলিজ হয়। কিন্তু যখন রিলস দেখা আমরা বন্ধ করব বা আমাদের যে প্রায়োরিটি যেগুলো, পড়াশোনা এই মুহূর্তে ছাত্র জীবনের প্রধান প্রায়োরিটি, সেগুলোতে মন দেব, ওগুলো দেখবো না, তখন দেখবে পড়াশোনার মধ্যেই তোমরা কি পড়ার আনন্দ, ভালো রেজাল্ট করার আনন্দ, সেখানে তোমরা ডোপামিন খুঁজে পাবে। যাই হোক, আগোছালোভাবে বললাম, সমস্ত কিছু সত্য ঘটনা। আমার এক্সপিরিয়েন্স আজ হলো, আমার বাচ্চাটাকে যখন দেখলাম না বসে বসে আঁকছে, শান্তভাবে বসে, ভালো লাগলো। আমার মনে হলো তোমাদের মধ্যে শেয়ার করি, কারণ তোমাদের প্রত্যেকের মধ্যে তো এর থেকে আরও বেশি ক্ষমতা আছে। ও তো ছোটো, ও আর কি আছে, তোমাদের মধ্যে এর থেকে অনেক বেশি বড় হওয়ার ক্ষমতা আছে। কাইন্ডলি নিজের পুরো পোটেনশিয়ালটাকে বোঝো।